নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকের আলোচনার বিষয়বস্তু হল দেবগুরু বৃহস্পতির বক্রগতি। আপনারা প্রায় প্রত্যেকেই জানেন যে দেবগুরু বৃহস্পতি অক্টোবর মাসের নয় তারিখে বক্রগতিতে যাচ্ছেন, রেট্রোগ্রেডেশনে যাচ্ছেন এবং তার এই যে রেট্রোগ্রেড মোশন সেটি কিন্তু প্রায় চার মাসের একশো কুড়ি দিনের কাছাকাছি সময়ের। এটা আমরা লক্ষ্য করব চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত। এই এন্টায়ার সময় বৃহস্পতি যে রাশিটি শেয়ার করবে সেটি বৃষ রাশি। তবে বৃহস্পতি বৃষ রাশির দুটি নক্ষত্র শেয়ার করবে। আঠাশে নভেম্বর পর্যন্ত নক্ষত্র মৃগশিরা, আঠাশে নভেম্বরের পরে নক্ষত্র রোহিণী। মৃগশিরাতে বৃহস্পতির বক্রগতিতে যাওয়া সেটি কিন্তু তুলা রাশির ক্ষেত্রে অত্যাধিক বলা যেতে পারে গুরুত্বপূর্ণ। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু তুলা রাশি সাপেক্ষে বৃহস্পতির বক্রগতি। তুলা রাশির ক্ষেত্রে আমরা বেশ কয়েকটি বিষয় পজিটিভও লক্ষ্য করব। হ্যাঁ, এটি এটা অবশ্যই বাস্তব, কিছু কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো হয়তো অতিরিক্ত ধনাত্মক হবে না। বৃহস্পতি আপনাদের তৃতীয় পতি, ষষ্ঠ ভাবের অধিপতি, বর্তমানে অবস্থান করছেন অষ্টমে এবং এখানে কিন্তু একটি বিপরীত রাজযোগ তৈরি। বিপরীত রাজযোগ তাদের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে যাদের বার্থ চার্টে বিপরীত রাজযোগ রয়েছে। সে সিক্সথের লর্ড এইটতে থাকুক, এইটথের লর্ড সিক্সতে থাকুক, সিক্সের লর্ড টুয়েলভে থাকুক, যেভাবেই হোক না কেন, যদি বিপরীত রাজযোগ আপনার বার্থ চার্টে প্রকৃত অর্থে থাকে তাহলে এই সঞ্চার আপনার জন্য রাজযোগকারী প্রতিপন্ন হবে। যদি বিপরীত রাজযোগ না থাকে সেক্ষেত্রে কি খারাপ হবে? সেক্ষেত্রে আপনার বৃহস্পতির অবস্থানের উপর ডিপেন্ড করবে। বৃহস্পতি যদি নিউট্রাল হয় তবুও কিছুটা পজিটিভ ফল পাবেন, কিন্তু বৃহস্পতি একান্তই যদি নেগেটিভ হয় বার্থ চার্টে সেক্ষেত্রে এই সঞ্চার ভালো ফল দেবে না। আমরা লক্ষ্য করতে পারবো দ্বিতীয় পতির নক্ষত্রে বৃহস্পতির অবস্থান থাকার কারণে এবং অবশ্যই সপ্তম পতির নক্ষত্রে বৃহস্পতির অবস্থান থাকার কারণে কয়েকটি বিষয়ে, যেমন বিজনেস রিলেটেড কিছু পেন্ডিং বিষয় সম্পন্ন হতে পারে। আপনারা বিগত দিনে দেখেছেন যে বারবার বিজনেস করতে যান আর বাধার মধ্যে আসতে হয়, দু পা এগিয়ে যান দেখেন তিন পা পিছিয়ে যেতে হচ্ছে। প্রতিদিন বা প্রতি সপ্তাহে হয়তো একটা পরিকল্পনা করে ফেলেন যে এইভাবে এইভাবে এগোবো, তারপরে গিয়ে আপনি দেখেন এন্ড মোমেন্ট একটা বড় সড় বাধা চলে এসেছে। আমি মনে করি, I personally believe যে এই সঞ্চার, এই বক্রগতির সঞ্চার আপনার এই প্রবলেমগুলোকে অন্বেষণ করাবে। কেন হচ্ছে, কেন আপনি এগোতে পারছেন না, সেই বিষয়টাকে খুঁজে বের করতে পারবেন এবং অ্যাজ এ রেজাল্ট আমি মনে করি আপনার গতি, আপনার আপলিফমেন্ট সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার মানে সঞ্চার প্রত্যক্ষভাবে ডিস্টার্বড হলেও পরোক্ষভাবে অনেকটাই ধনাত্মক। মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছেন চন্দ্রদেব। এখানে Chandra is not as a planet, Chandra এখানে অধিপতি দেবতা। যে কারণে আমরা কিন্তু মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অন্বেষণের একটা নেচার দেখি, পথ প্রদর্শনের নেচার দেখি। জ্যাক অফ অল ট্রেড, প্রচুর কিছু জানে মৃগশিরা, প্রচুর কিছু জানে, প্রচুর বিষয়ে তার নলেজ থাকে। Yes, that's very true যে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে সে তার যোগ্য সম্মান পায় না, অনেক ক্ষেত্রে আমরা দেখি সে তার যোগ্য জায়গাটা তৈরি করতে পারে না। বৃহস্পতির এই ধরনের নক্ষত্রের অবস্থান আপনার ব্যবসায়িক জায়গাটাকে পজিটিভ করবে, অর্থনৈতিক কোনো লেনদেন রিলেটেড বিষয়ে পজিটিভিটি তৈরি করতে পারে। কোনো লেনদেন করেছিলেন সেটা ডিস্টার্ব ছিল, সেখানে বিভিন্ন রকম আর্থিক জটিলতা তৈরি হয়েছিল, ইয়েস, সেক্ষেত্রে একটা পজিটিভিটির জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তার মানে এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো ডাউট রাখার জায়গা নেই। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে চিত্রা নক্ষত্র, এই সঞ্চার আপনার জন্য প্রচুর লাভদায়ক। আমরা এই সঞ্চারের প্রভাবে যেমন লক্ষ্য করব নতুন কিছু সৃষ্টি করা, নতুন প্রফেশনাল ডেভেলপমেন্ট, পারিবারিক জীবনে পজিটিভিটি এবং অবশ্যই দাম্পত্য। আমি চিত্রাকে নিয়ে যখন আলোচনা করছিলাম, চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে কন্যা রাশিতে, আমি একই বিষয় কিন্তু আপনাদের বলেছি। কন্যা রাশির ক্ষেত্রেও চিত্রার যেমন বৈবাহিক জীবনে কিছুটা পজিটিভিটি আসবে, তুলা রাশির ক্ষেত্রেও অ্যাজ it is. তবে তুলা রাশির থেকে কন্যার ক্ষেত্রে হয়তো পজিটিভিটি বেশি থাকে। তুলা রাশির কিছুটা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো, যেহেতু সেকেন্ড হাউসের লর্ডকে কানেক্ট করছে। এবং সবথেকে ইন্টারেস্টিং, আটকে থাকা টাকা পয়সা, যে জায়গাগুলো আপনার আটকে আটকে রয়েছে, আপনি এগোতে চাইছেন এগোতে পারছেন না, প্রতিবন্ধকতা আসছে বারংবার, এই জায়গাগুলিতে পজিটিভিটি বাড়বে। পজিটিভিটি বাড়বে ব্যবসায়, পজিটিভিটি বাড়বে ফাইন্যান্সে, রিলেশনশিপে এবং দাম্পত্য। তবে সব নক্ষত্রের ক্ষেত্রে একই ফলাফল পাবো না। যারা যুক্ত রয়েছেন আর্ট ক্রাফটের সাথে, আর্টের সাথে বা ক্রাফটের সাথে, কলার সাথে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি আমরা নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবো। আবার সিগনিফিকেন্টলি দেখা যায় তুলা রাশির আঠাশে নভেম্বরের পর থেকে, ঠিক আঠাশে নভেম্বরের পর থেকে তার কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু পরিবর্তনের জায়গা চলে আসে। যে পরিবর্তন ছিল কাঙ্ক্ষিত, আমরা দীর্ঘদিন ধরে অন্য রাশির পরিবর্তনের কথা আলোচনা করি কিন্তু তুলার আর আলোচনা করা হয় না। তুলা রাশির পরিবর্তন বিশেষ করে চাকরি জীবনে, বিশেষ করে IT সেক্টরে, অ্যাকাউন্টসে, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টের ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে। নেভিতে যারা কাজ করেন, অনেকেই আছেন তারা নেভির সাথে যুক্ত, অনেকেই আছেন মেকানিক্যাল বিভিন্ন বিষয়ের সাথে সংযুক্ত, তাদের ক্ষেত্রেও আমরা সিমিলার ঘটনা দেখব, তাদের ক্ষেত্রেও সিমিলারলি পজিটিভিটির জায়গা আছে, লক্ষ্য করা যাবে।
তবে তুলা রাশির স্বাতী নক্ষত্রের অনেকেই যাদের প্রথম বিবাহ হয়তো ডিস্টার্ব হয়েছে, হয়তো বলবো না ডিস্টার্ব হয়েছে, এবং হয়তো পরিকল্পনা করছেন আগামীর জন্য কিভাবে ইমপ্রুভ করা যায়, কিভাবে নতুন করে জীবনের আবার সূচনা পর্ব তৈরি করা যায়, এই ধরনের পরিকল্পনার মধ্যে যারা আছেন তাদের সাকসেস রেট বাড়বে। আঠাশে নভেম্বরের পর থেকে স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে আমরা দেখব তার পিতামাতার হেলথের ইমপ্রুভমেন্ট। এখন ডিস্টার্ব আছে, মেডিকেল এক্সপিরিয়েন্স প্রচুর পরিমাণে আপনার হচ্ছে, এবং সব থেকে বেশি সমস্যা হচ্ছে শত্রু নিয়ে। যথেষ্ট শত্রুতার মধ্যে কিন্তু রয়েছেন বর্তমানে তুলা, বিশেষ করে স্বাতী। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে প্রচুর শত্রুতার জায়গা কিন্তু বর্তমানে রয়েছে, যে কারণে আপনি ডেভেলপমেন্ট করতে পারছেন না, যে কারণে অগ্রগতি করতে গিয়ে আপনাকে নানা রকমের প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হচ্ছে। আমি মনে করি নক্ষত্র যদি আপনার হয়ে থাকে স্বাতী, ডেভেলপমেন্টের জায়গা আছে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে চিত্রা, ডেভেলপমেন্টের জায়গা আছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। তবে বাস্তু রিলেটেড প্রবলেম কিন্তু স্বাতীর এখনও রয়েছে, সেটি কিন্তু সময় লাগবে রেকটিফাই হওয়া। আমি বারবারই বলি যে বাড়িতে যদি আপনি দেখেন বাস্তু সংক্রান্ত সমস্যা, এবং স্পেশালি যে আপনার সব ঠিক চলছিল, এভরিথিং ওয়াজ ফাইন, বাট আপনি জবে থেকে ফ্ল্যাট চেঞ্জ করলেন, যে সময় থেকে আপনি আপনার জায়গা বাসস্থান পরিবর্তন করলেন, তখন থেকেই প্রবলেমগুলো আসলো। অনেকে বলেন দাদা আমি তো রেন্টে এসেছি। রেন্টে আসুন, ক্রয় করে আসুন, থাকছেন তো, সেটা তো বাস্তু, তাহলে তার প্রভাব কিন্তু থাকবে। যে কারণে অনেক সময় দেখা যায় অনেকে রেন্টের বাড়ি দেখবেন যাদের বাস্তু সমস্যা থাকে, একটু খেয়াল করে দেখবেন সেই বাড়িগুলো সহজে পাওয়া যায়, সেই বাড়িগুলোর ভাড়াও তুলনামূলকভাবে কম থাকে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই বাস্তু বোঝেন, আমি দেখেছি অনেকে যথেষ্ট অ্যাস্ট্রোলজি সম্পর্কে, বাস্তু সম্পর্কে ধারণা পোষণ করেন, এবং তুলা তার বিকল্প নয়। তুলার মধ্যেও সেই ধরনের প্রবণতা আমরা দেখেছি। এটা মনে করা যায় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই সার্টেন ম্যাটারগুলো নিয়ে আমরা কিছুটা পজিটিভিটি পাব। দশমপতির নক্ষত্রে আঠাশে নভেম্বর থেকে প্রায় পুরো ডিসেম্বর, জানুয়ারি, ওদিকে দুই আর ওদিকে চার, ছয় সাত দিনের কম্বিনেশন আমরা পাচ্ছি। তার মানে দু মাসেরও একটু বেশি সময়। এই সময়টা কিন্তু কর্মজীবনের জন্য খুবই ভালো। যারা কর্ম পরিবর্তন করবেন আমি বলবো এই সময়টাকে পাখির চোখ করুন। যারা ভাবছেন ইন্টারভিউ দেবেন ওই সময়ে দিন, তার আগে ডিসিশান নেওয়াটা টাফ, ওই সময় ডিসিশান নেওয়াটা খুব সহজ হবে।
তুলা রাশির অনেকেই আছেন, তারা বুঝতে পারছেন যে দাম্পত্য জীবন নিয়ে একটা জটিলতার জায়গা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। দেখুন, সবাই তো চাই একটু ভালো থাকতে, একটু সুখে থাকতে, মেন্টাল প্রেশারটা যাতে কমে সেই প্রচেষ্টা সবার থাকে, বিশ্বাস করুন সবাই চায় ভালো থাকতে। কিন্তু তুলার ক্ষেত্রে যেটা প্রতিবন্ধকতা বারংবার আমরা দেখছি ফুটে আসছে, বারংবার নেগেটিভিটির জায়গা চলে আসছে, সেটি হচ্ছে একটা ফ্যামিলি, দ্বিতীয়ত হচ্ছে প্রফেশন। প্রফেশনের ক্ষেত্রে স্টেবল হতে পারছেন না তুলা রাশির বহু জাতক জাতিকা। আমি মনে করি নক্ষত্র যদি আপনার হয়ে থাকে বিশাখা, বিশাখার ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রমোশনাল অ্যাসপেক্ট আমরা দেখতে পারবো। বিশাখা নক্ষত্রের কাগজপত্র রিলেটেড যে কোনো কাজে সতর্কতা রাখতে হবে, শত্রু প্রচুর রয়েছে বিশাখার। বিশাখার কিছুটা আপলিফমেন্ট হেলথে থাকবে, পূর্ণাঙ্গ নয়। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের নক্ষত্রের অধিপতিকে বৃহস্পতি। তো এই বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে কি হন? তুঙ্গস্থ হয়। সেই রাশির অধিপতির নক্ষত্রে বৃহস্পতি থাকবে। কর্মজীবন রিলেটেড বিষয় নিয়ে আমি বলে যাচ্ছি, বিশাখা নক্ষত্রের ঠিক আঠাশে নভেম্বরের পর দেখবেন হঠাৎ অনেকগুলো সুযোগ এসেছে, যে সুযোগগুলো এখন নেই, যে সুযোগের প্রতীক্ষা আপনি করছেন যে কবে আসবে, কবে পরিবর্তন করতে পারবো, কবে ওই অফারটা নিতে পারবো, সেই অফারটা নিতে পারবো, কারণ আপনি তো তার জন্য অপেক্ষা করছেন প্রতিনিয়ত। আমি মনে করি এই ধরনের বিষয় পজিটিভিটি আসবে। যাদের সমস্যা হয়েছে ডিফেমেশন, কোনো কারণবশত একটা ডিফেমেশন এসছে, চিত্রার এসছে, স্বাতীরও এসছে, বিশাখার বেশি এসেছে, এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা রয়েছে। এডুকেশন রিলেটেড বিষয় এই সঞ্চার খুব বেশি অ্যাসোসিয়েট নয়, তবে কিছুটা কম্পিটিশন রিলেটেড বিষয়ে দক্ষতা বাড়াতে পারে। ইনক্লিনেশন বা আগ্রহ যাদের কমে গিয়েছে, মনে হচ্ছে যে না আর হবে না, আর পড়বো না, আপনার সন্তানের তুলা রাশি আপনি খেয়াল করে দেখুন, তার যে আগ্রহটা ছিল, যে ক্রেজ ছিল এডুকেশনের জন্য, নাও এ ডেজ সেই ক্রেজ অনেকটাই কিন্তু কমে গিয়েছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তুলারাশির জাতক জাতিকাদের অনেকেই রয়েছেন, তারা স্পিরিচুয়াল বিভিন্ন রকম পুস্তক পড়াশোনা করেন, বিভিন্ন রকম অধ্যয়ন করার চেষ্টা করেন, তাদের ধনাত্মকতা বাড়বে। ছোটোখাটো স্টার্ট আপ দিয়ে যারা জীবন শুরু করতে চাইছেন, যে একটা স্টার্ট আপ করবো, সেটার মাধ্যমে লাইফে এগোবো, পজিটিভিটি নিশ্চিত বাড়বে, জানবেন। তবে সময়টাকে খুব বুঝে শুনে ডিল করতে হবে। সাডেন বিষয়গুলো অ্যাভয়েড করবেন। হট করে পেয়ে গেছেন অ্যাভয়েড করুন। হট করে বুঝতে পারছেন যে পেয়ে যাচ্ছি তো সাকসেস, হট করে মনে হচ্ছে যে এই তো বাড়ি খুঁজছিলাম বাড়ি পেয়ে গেলাম, চাকরি খুঁজছিলাম চাকরি পরিবর্তনের জন্য পেয়ে গেলাম। ভাবুন, হঠাৎ করে যে যে সুযোগগুলো আসবে সেগুলো এক বা একাধিকবার ভাবার প্রয়োজনীয়তা থাকবে তুলার। নক্ষত্র হিসেবে চিত্রার পলিটিক্সের জায়গাটা একটু বেটার দিকে যাবে, তবে সন্তান রিলেটেড বিষয়ে একটু চাপ থাকতে পারে। চিত্রা নক্ষত্রের পুরনো রিলেশনশিপ থেকে কিছুটা পজিটিভিটি এক্সপেক্ট করছি, বেশ পজিটিভিটি এক্সপেক্ট করছি কিন্তু নক্ষত্র হিসেবে স্বাতীর তার সন্তান ক্ষেত্র, নতুন সন্তান নেওয়ার কথা যারা ভাবছেন বা কনসিভ হচ্ছে না, ডিস্টারবেন্স ফিল করছেন, পজিটিভিটি বাড়বে। পিসিওএস, পিসিওডি, বিভিন্ন রকম সিস্ট রিলেটেড যে সমস্ত সমস্যা মায়েরা ফেস করছেন, নক্ষত্র যদি স্বাতী হয়ে থাকে একটু পজিটিভিটির জায়গা কিন্তু বাড়বে। অনেকেই দূরে থাকেন স্বাতী নক্ষত্রের, আপনার প্রফেশনটা হচ্ছে ব্যাঙ্গালোর বা আপনার প্রফেশনটা হলো সাউথের দিকে বা দূরে কোথাও, পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। টেকনিক্যাল বিষয়ের সাথে যুক্ত পজিটিভিটি বাড়বে। যাদের প্রাথমিক অবস্থায় টেকনিক্যাল ছিল না, আপনি গ্রাজুয়েশন করেছিলেন ল নিয়ে, ইংলিশ নিয়ে, অন্যান্য যে কোনো সাবজেক্ট নিয়ে, বাধ্য হয়েছেন টেকনিক্যাল বিষয়ে যেতে বা টেকনিক্যাল সেক্টরের সাথে অ্যাটাচড হতে, পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, সংযোগ রয়েছে। যারা জন্মস্থান থেকে দূরে হাতের কাজ করেন, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র, পজিটিভিটি বাড়বে। বিশাখার একটা বন্ধু সমস্যা হতে পারে যে সার্টেন টাইমের জন্য মনে হলো ফ্রেন্ড নেই, সার্টেন টাইমের জন্য মনে হলো ফ্রেন্ডশিপ রিলেটেড একটা ডিস্টারবেন্সের জায়গা আছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে ধনাত্মকতা বাড়বেই, এটা নিয়ে কোনো ডাউট নেই, ডাউট রাখা যায় না। ওভারঅল এটা বলা যেতে পারে যে তুলা রাশির জন্য বৃহস্পতির সঞ্চার ওকে ওকে টাইপের, সব ভালো হবে না, অবশ্যই কিছুটা আপনার জন্মছকের উপর ডিপেন্ড করবে, তবে কিছু কিছু ক্ষেত্রে যে লাভ আছে, কিছু কিছু ক্ষেত্রে যে শুভত্ব বাড়বে, কোনো ডাউট কিন্তু সে বিষয়ে রাখছেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন, শ্রী গণেশের চরণে এই প্রার্থনাটুকু করি। এখানেই শেষ করছি আজকে। জয় শ্রী গণেশ।